ওলামায়ে কেরামের পর্যায়ে জুলুম নির্যাতন পরিচালনা করা হয়েছে। সৎ, যোগ্য, দক্ষ, শিক্ষিত মানবিক নেতৃত্ব প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা সেই জুলুমের প্রতিশোধ নিব ইনশাআল্লাহ। আমরা বৈষম্যের শিকার। এখানে এস্টাবলিশমেন্ট যা হয়েছে ব্যক্তির উদ্যোগে হয়েছে, সরকারের উদ্যোগে। এখানে বিশ্ববিদ্যালয় নেই, হসপিটাল নেই, যোগাযোগ ব্যবস্থা নেই। এখানে আমরা এই মৌলিক বিষয়গুলো আমরা আমাদের লিফলেটে তুলে ধরেছি। আমরা যা বলি আমাদের রক্তের বিনিময় হলো, সেই কাজটি করার জন্য আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। দ্বিতীয় আমি বলবো, আমাদের সম্মানিত মেহমান যে বক্তব্য রাখলেন, আপনারা আমরা সকলে মিলে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বিজয়ী করার জন্য আমরা আপনারা যদি ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে পারি, যে অন্ধকার যুগে ছিলাম অন্ধকার বিদূরিত হবে, আলো আসবেই ইনশাআল্লাহ। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী ফয়সালা করবে না, তারা জালিম, তারা কাফের। আমরা আন্তরিকতা, ভালোবাসা, দৃঢ়তা দিয়ে একটি সুন্দর বসুন্ধরা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। সর্বশেষ আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা এর সাথে মিলিত হওয়ার সুযোগ পেয়েছি। আমি একজন আলেম পরিবারের সন্তান, আমার পিতা আলেম, আমার ভাই আলেম, আমি জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছি। আমার নিবেদন, আমার আবেদন, আমার কথাগুলো আমার লিফলেটে আছে, আমার কিছু কথা আছে, এই কথাগুলো সংক্ষিপ্ত আপনাদের মাধ্যমে আমরা দ্বীনের খেদমত, দ্বীনকে এগিয়ে নেওয়া, দ্বীনকে প্রতিষ্ঠার যে স্বপ্ন দেখছি, সেই স্বপ্নেও বাস্তবায়নে, আপনাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে, 18 কোটি মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নে, ওলামায়ে কেরামের রক্তের বদলা নেওয়ার জন্য আমরা দ্বীন কায়েমের মাধ্যমে ওলামায়ে কেরামের হত্যা, ওলামায়ে কেরামের পর্যায়ে জুলুম নির্যাতন পরিচালনা করা হয়েছে। সৎ, যোগ্য, দক্ষ, শিক্ষিত মানবিক নেতৃত্ব প্রতিষ্ঠা করার মাধ্যমে আমরা সেই জুলুমের প্রতিবাদ এবং জুলুমের প্রতিকার এবং জুলুমের প্রতিশোধ নিব ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।